শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। এখন হচ্ছে ঘড়িতে বাজে 5টা। তো সকাল সকালে জাগনা পেয়েছি বলে আজকে কিন্তু আর ঘুমাইনি, কারণ সকালবেলা উঠে যদি কাম কাজগুলো শুরু করে দেই তাহলে না খুব অল্প সময়ের মধ্যেই সমস্ত কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে করতে পারি। তো ওই জন্য কিন্তু আজকে আর ঘুমাইনি। তো দেখো, তো সূর্য দেবতাও তো এখনও ওঠেনি। তো আজকে ভাবলাম গোবরের ছড়াটাই দিয়ে নিই। সব দিনই তো আর গোবরের ছড়া দেওয়া হয় না, ওই যে উঠোনটাকে একটু হয়ে মুছে দিয়ে নেই, দুয়ারটাকে মুছে নেই। তো আজকে ভাবলাম গোবরের ছড়াটাই দিই। তো যাই হোক, আমার কিন্তু কলপাড়ের সাইডেরটুক দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের উঠানের মাঝখানে এই জায়গাটাতেই দিচ্ছি। আর ওই যে মন্দিরের সামনে ওই জায়গাটাতে দেবো না, কারণ অতটুক জায়গা ঢালাই করা আছে। তো ওই দেখো, এখন এই যে রাস্তার সাইডটুক দিচ্ছি। আর আমাদের রাস্তাটা না অনেক বড়, মানে মেন রাস্তার থেকে বাড়ির ভিতরে একটা যে গলির মতো রাস্তা, এই রাস্তা দিয়ে আসতে হয়। তো যাই হোক, সব দিকটাই কিন্তু আমার ছড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন পর্যন্ত কেউই ওঠেনি। তো ওই যে কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই উঠলো, উঠে নিয়ে ওই যে বাগানটাকে দেখতে গেছে। তো কালকে আবার সেই বাগানে নতুন করে আরও কয়েকটা লাউয়ের গুটি বনেছে, তো সেগুলো দেখতে গেছে যে হাঁস মুরগি আবার খেয়ে নিল নাকি। আর আমাদের এখানে না গাছ গোছালি গেড়ে কোনো সুবিধা নেই, হাঁস মুরগি এসে সব একবারে নষ্ট করে ফেলে দেয়। যদি কোনো জায়গায় গোবর দেওয়া হয় সেই জায়গাটাতে মুরগি কেমন হাসড়ে হাসড়ে সব একবারে ছেঁড়াবেটা করে দেয়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের সব সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে না আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু ওই সামনেটুক ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন উঠানের এই সাইডেটুক ঝাড় দিয়ে নিচ্ছি।
তো এইদিকে আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেলে ওই বাসি ঝাঁটাটা কিন্তু একটু ধুয়ে নিচ্ছি, কারণ বাসি ঝাঁটাগুলো ধুয়ে রাখতে হয়, সকাল হোক বা বিকেল হোক, তো সবসময় এভাবেই করে রাখি। তো দেখো এদিকে কিন্তু মোটামুটি বাইরের কাজ বাজ শেষ। এখন এই যে একটু বারান্দাটা ধুয়ে দিব। বারান্দা মানে কি, ওই দুয়ারটা। তো দেখো ওই যে বালতিতে করে জল নিয়ে আসছি সিঁড়িটা ধুয়ে দেওয়ার জন্য। তো অন্যদিন তো মুছেই দেই, আজকে আর ভাবলাম একটু ধুয়ে দিই জল দিয়ে, কারণ অনেকটাই বালু বালু হয়ে রয়েছে। তো ওই যে আগে জল দিয়ে বালুগুলো ধুয়ে ফেলে দিলাম, তারপরে এখন একটা কাপড় দিয়ে তারপরে দেখো স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মেয়ের স্কুলেরও সময় হয়ে গেছে। তো দেখো মেয়ের জন্য এই যে দুধ গরম করে নিচ্ছি, আর এক সাইডে আমার চাটাও করে নিচ্ছি, কারণ সকালে উঠেছি 5টার সময়, আর এখন তোমার মোটামুটি 6:30 7টা বাজে। তো এখন পর্যন্ত আর কিছুই খাইনি। তো এদিকে কিন্তু মেয়েকে দুধ বিস্কুটও দিয়ে দিলাম। তো মেয়ে আজকে আবার বায়না করছে পাস্তা খাবে। তো ঘরে কিছুটা পাস্তা ছিল, মানে এর আগের দিন এনেছিল, তো আধা বানিয়েছিলাম আর একটুখানি রয়ে গেছে। তো সেই পাস্তাটা রান্না করব। তো পাস্তা করার সেরকম মশলা নেই, তো ওই জন্য একটা ম্যাগি মশলা নিয়েছি, নিয়ে ওই ম্যাগি মশলাটা দিয়েই পাস্তাটা বানিয়ে নেব। তো দেখো পাস্তা কিন্তু আমার সেদ্ধ করা হয়েই গেছে। তো সেদ্ধ করার পরে একটুখানি ঠান্ডা জল দিলে ওই পাস্তাটা না একদমই ঝরঝরা হয়ে যায়। তো দেখো আর এইদিকে কড়াইয়ে খানিকটা পেঁয়াজ আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কা না দিলে তো ঝাল ঝালও হবে না, ভালোও লাগবে না। আর আমার মেয়ে মোটামুটি ঝাল কিন্তু খেতেই পারে। তো দেখো যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে ওই যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে লাস্টে ম্যাগি মশলাটাও দিয়ে নামিয়ে নেব। তো দেখো এদিকে কিন্তু পাস্তাগুলো বেড়েও নিয়েছি। তো একটা মেয়ের জন্য, একটা ভাসুরের ছেলে আর একটা আমার জন্য। তো ম্যাগি মশলা দিয়ে বানিয়েছি বলে অতটাও কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, এখন এই যে পাস্তা নিয়ে মেয়েকে দিতে যাচ্ছি।
এইদিকে মেয়েকে পাস্তাটা দিয়ে ওই যে গাউনটা একটু পরিষ্কার করে দিচ্ছি। কালকে এই গাউনটা ধুয়ে দিয়েছি, কিন্তু কী যেন লেগেছে এক সাইডে, তো সেটা দেখতেই পারিনি। তো এখন পরাবো, এখন দেখি এক সাইডে মাটি মাটি। তো দেখো, ওই জন্য একটা গামছা ভিজিয়ে নিয়ে আসলাম, এনে নিয়ে মুছে দিচ্ছি। তো মেয়েকে যেহেতু এইবারই স্কুলে দিয়েছি, ওই জন্য কিন্তু আর দুটো গাউন বানানো হয়নি, ওই জন্য এটাকে পরিষ্কার করে দিচ্ছি। তো দেখো, এদিকে কিন্তু মেয়ে স্কুলে চলে গেছে। তারপরে যে রাস্তায় একটা ফেরিওয়ালা চলে এসেছে। তো ওই যে পাশের বাড়ি একটা অনুষ্ঠান ছিল, মানে ছোট বাচ্চা হয়েছে, তো কালকেই পার হয়ে গেছে, তো ওকে না আর কিছু দেওয়া হয়নি। তো ভাবলাম ফেরিওয়ালার কাছ থেকে যদি কিছু পছন্দ হয়েই যায় তাহলে ওইখান থেকে কিনে দেবো। তো দেখো, এখানে এসে বাবলির জন্য দুটো গেঞ্জি দেখছি, আর সাথে হচ্ছে ওই ছোট্ট বাচ্চাটাকে দেওয়ার জন্য একটা ড্রেস। তো ড্রেসটা তো পছন্দ হয়ে গেল, তো বাবলির জন্য ওই গেঞ্জিটাই ভালো করে মিলছিল না। তো দেখো, শেষমেশ গেঞ্জিও নিয়েছি আর একটা প্যান্টও নিয়ে নিলাম। তো ওই যে ঘরে গিয়ে দেখাচ্ছি কী কী নিলাম। তো এই যে ছোট্ট বাবুটার জন্য যে ড্রেস কিনেছি, তো এইটা তো এখন আর হবে না, মোটামুটি 3-4 মাস হলে তখন কিন্তু ঠিক হয়েই যাবে। আর এত ছোট্ট জামা কাপড় পাওয়াই যায় না। তো দেখো, আর এই যে বাবলির জন্য এই দুটো গেঞ্জি কিনেছিলাম আর ওই নীল কালারের প্যান্টটা। তো এদিকে ঘরের সমস্ত কাজগুলো করে নেওয়ার পরে বাইরে চলে এসেছি। তো আজকে আবার হাঁসগুলোকে খেতেই দিইনি। তো দেখো, ওই যে হাঁসগুলোকে ভাত দিয়ে দিচ্ছি। দিদিভাইও দিয়েছে সকালে, তো আমারও খানিকটা ঠান্ডা ভাত ছিল, তো সেগুলো দিয়ে দিলাম। আর কিছুটা ভাত ছিল, সেটাই যে গরুকে দিয়ে দেব। তো ওই যে গরুর বালতিটা ওই সাইডে রাখা ছিল, তো দেখো বালতিটা নিয়ে আসছি। আর কলে পারে তো এতটা রোদ পড়েছে কি বলবো আর। আর এখন কিন্তু 10টা বাজে, তো 10টার আগেই কিন্তু ওই কলে পারে সমস্ত কাজগুলো করে নিই। তো আজকে ওই যে বাইরে ফেরিওয়ালা আসার জন্য একটুখানি দেরি হয়ে গেল। মানে জানোই, রাস্তায় গেলে সব বউরা একটু রাস্তায় দাঁড়িয়ে থাকে, সবার সাথে কিন্তু এক কথা দুই কথা করতে করতে দেরি হয়ে যায়। তো ওইদিকে যে গরুকে খেতে দেওয়ার পর আমি যে সকালের বাসনগুলো নিয়ে কলে পরে চলে এসেছি। তো কলে পরে এই জায়গাটাতে এখনও কিন্তু একটু একটু ছাওয়া আছে। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো ধুয়ে নিই, অনেক কাজ। তারপরে আবার কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে হবে। তো আজকে সকালবেলায় স্নান করেছি বলে কাপড়গুলো কিন্তু আর ধোয়া হয়নি, কারণ কাপড়গুলো যদি ধুতে যাই ওই দিক দিয়ে মেয়ের স্কুলের সময় পার হয়ে যাবে। ওই জন্য ভেবেছিলাম যে ঘরের কাজগুলো সারার পরে লাস্টে ধুয়ে দেব। তো দেখো, এদিকে কিন্তু আমার থালা বাসনগুলো মাজা হয়েই গেল।
তো এইদিকে সকালের বাসনগুলো ধোয়া হওয়ার পরে চলে এসেছি বাথরুমে, কারণ কলাপাড়া তো রোদে ফাটফাট করছে, আর এই বাথরুমের ভিতরে এখনও কিন্তু সেরকমভাবে রোদ পড়েনি। তো ওই জন্য দেখো এখানে কিন্তু কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, আর কাপড়গুলো কিন্তু সকালেই ভিজিয়ে রেখেছি। তো ওই জন্য কিন্তু নোংরাগুলো খানিকটা নরম হয়ে গেছে, ওই খেচে খেচে ধুয়ে দিলেই নোংরাগুলো কিন্তু চলে যাচ্ছে। আর গ্রাম অঞ্চলে না বেশিরভাগ মানুষেরই কিন্তু এরকমভাবে টিনের বেড়া দিয়ে ঘের করা বাথরুম থাকে। তো আমাদেরও ঠিক এরকমই টিনের বেড়া দিয়ে ঘের করা, আর সামনেরটাও যে প্লাস্টিকের বেড়া দিয়ে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না, কারণ যার যেরকম তাই তো সেরকমই দেখাবে, তো এই আর কি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কাপড় ধোয়া হয়ে গেছে। তো এই বিছানা চাদরটা ছিল, তো বিছানা চাদরটা কিন্তু একটু পিটিয়ে পিটিয়ে ধুচ্ছি, কারণ বিছানা চাদরটা যেহেতু অনেকটাই বড়, এটা খেচে খেচে ধুতে অতটা কিন্তু পরিষ্কার হয় না। তো এইভাবে কিন্তু আমরা পিটিয়ে পিটিয়ে ধুই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।